বলতো বন্ধুরা কোন দেশের বিয়ে বাড়িতে বাথরুমের কোমোটে খেতে দেওয়া হয় সঠিকোত্তর ফ্রান্সে বলতো বন্ধুরা একটি খালি জুড়িতে কতটা ডিম রাখা যাবে সঠিক উত্তর এক ঝুড়ি আপনাদের জন্য ভিডিও বানাতে আমাদের অনেক পরিশ্রম লেগে থাকে তাই আপনাদের কাছে একটি লাইক এবং সাবস্ক্রাইব আশা করছি বলো তো বন্ধুরা এক থেকে একশো এর মাঝে কয়বার নয় আছে সঠিক উত্তর একবার অল্প দিলে ভালো লাগে না বেশি দিলে বিষ শাশুড়ি বলে বউকে আন্দাজ করে দিস সঠিক উত্তর লবণ যা দিবে তাই খাবে পানি দিলে মরে যাবে তো বন্ধুরা এটা কি সঠিক উত্তর চুলা হাত নেই পা নেই সব মানুষকে ধরে প্রভাবে কাতর হয় মাথা নুয়ে পড়ে সঠিক উত্তর মাথা ধরা তুমি আমার পুত্র কিন্তু আমি তোমার বাবা নই বলো আমি কে সঠিক উত্তর মা বলতো বন্ধুরা বাগান থেকে আসলো বুড়ি থালাই দিল পোশাক উত্তর লেবু বলতো বন্ধুরা হাত আছে পা নেই মাথা তার কাটা আস্ত মানুষ গিলে খায় বুক তার ফাটা সঠিক উত্তর শার্ট দুই অক্ষরের নাম আমার পৃথিবীতে থাকি শেষের অক্ষর বাদ দিলে সেই নামেই ডাকি সঠিক উত্তর কাক বলুন তো দেখি কোন গ্রামে কোনো দিন মানুষ ছিল না আর থাকবেও না সঠিক উত্তর টেলিগ্রাম বলতো বন্ধুরা এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে সঠিক উত্তর চারকে অর্ধেক করলে দুটো শূন্য পাবেন তোমার বাবা মায়ের চোখের সামনে আমি সব সময় উঠি আর বসি কিন্তু তোমার বাবা মামাকে দেখতে পাই না বলো তো আমি কে সঠিক উত্তর আমি হলাম চোখের পাতা বলো তো বন্ধুরা আমাদের কোন আঙুলের নোখ সবচেয়ে তাড়াতাড়ি প্রতিদিন মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন বলো তো বন্ধুরা কোন জিনিস দেখলে আমি আপনি সবাই খাঁচার মধ্যে ঢুকে পড়ি মশার ভয়ে আমরা মশারির মধ্যে ঢুকে পড়ি এখানে মশারিকে খাঁচা বোঝানো হয়েছে বলতো বন্ধুরা নিচে দেশগুলির মধ্যে কোন দেশে সিনেমা হল নেই সঠিক উত্তর সৌদি আরব যেখানে কোনো সিনেমা হল নেই এমন একটা ফলের নাম বলো যার মাঝের মাঝে বাদ দিলে আর একটা ফলের নাম হবে সঠিক উত্তর কমলা যার মাঝের অক্ষর ম বাদ দিলে হয় কলা প্রত্যেক মানুষের তিনটি হাত এই তিনটি হাতের নাম কি কি সঠিক উত্তর ডান হাত বাম হাত এবং অজুহাত নামে আছে কাজে নাই বাজারে তার দাম নাই বলুন তো জিনিসটি কি সঠিক উত্তর ঘোড়ার ডিম এমন কোন শব্দ যা দিয়ে কাউকে বোকা বোঝানো হয় কিন্তু এটা একটা প্রাণীর নাম সঠিক উত্তর গাধা যা দিয়ে মানুষকে বোকা বোঝানো যায় কিন্তু এটা একটি প্রাণীর নাম ছাগল আর মুরগি মিলে পঁয়তাল্লিশটি মাথা এবং পা একশো চল্লিশটি প্রশ্ন হলো এখানে ছাগল কয়টি আর মুরগি কয়টি সঠিক উত্তর পঁচিশটি ছাগল ও কুড়িটি মুরগি একটি মাঠে বারোটি ঘোড়া ঘাস খাচ্ছিল তার মধ্যে চারটি ঘোড়া ঘুমিয়ে পড়ল। এখন মাঠে কতগুলি ঘোড়া দাঁড়িয়ে আছে উত্তর ঘোড়া দাঁড়িয়ে ঘুমায় তাই এখনো মাঠে সবগুলো ঘোড়া দাঁড়িয়ে আছে একটি টেবিলে দশটি মোমবাতি জ্বলছিল আপনি ফু দিয়ে চারটি মোমবাতি নিভিয়ে দিলেন তাহলে টেবিলে মোট কতগুলো মোমবাতি থাকবে সঠিক উত্তর চারটি কারণ বাকি মোমবাতিগুলো জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাবে চুইংগাম খেলে গালের মাসাল সুন্দর হয় চুইংগাম খেলে আর কি কি উপকার হয় সঠিক উত্তর এখানে প্রশ্নটি ভুল ছিল কারণ আমরা চুইংগাম খাই না আমরা চুইংগাম চিবিয়ে ফেলে দিই বলুন তো বন্ধুরা নিচের কোন প্রাণীটি সামনে নয় সব সময় পিছন দিকে সাঁতার কাটে বলো তো বন্ধুরা কোন ভাষা আমরা চায়ের সাথে খেতে পারি সঠিকোত্তর চিনি ভাষা